প্রত্যেকটি রাজনৈতিক দল যখন ক্ষমতায় ফেরে তখন পুলিশ প্রশাসনকে তারা যে নিজেদের দলীয় কাজেও অনেক সময় ব্যবহার করে তার প্রমাণ আমরা বারবার পেয়েছি। সেটা দেশের বিভিন্ন রাজ্যে যেমন পেয়েছি, আমাদের রাজ্যে পশ্চিমবাংলায়ও পেয়েছি। তো আজকে যেই ঘটনার কথা বলবো সেটা আমাদের পশ্চিমবঙ্গে নয়, এটা Haryana র। আমরা জানি Haryana র সামনেই অক্টোবরে Haryana য় বিধানসভা নির্বাচন এবং সেই Haryana বিধানসভা নির্বাচনের আগেই কংগ্রেসে যোগ দিলেন দেশের দুই কুস্তিগির বজরং পুনিয়া এবং ভিনেশ ফোগাট। আমরা জানি ভিনেশ ফোগাট এবারে অলিম্পিকে, প্যারিস অলিম্পিকে ফাইনালে পৌঁছেও 100 গ্রাম ওজন বেড়ে যাওয়ায় ফাইনালে অংশগ্রহণ করতে পারেনি, ফলে তার নিশ্চিত পদক হাতছাড়া হয়েছে। তো স্বাভাবিকভাবেই তো সেই বজরং পুনিয়া এবং ভিনেশ ফোগাট Haryana বিধানসভা নির্বাচনের আগেই কংগ্রেসে যোগ দিলেন এবং কংগ্রেসে যোগ দেওয়ার আগে তারা কিন্তু তারা রেলের যে গুরুত্বপূর্ণ পদে ছিলেন, ভিনেশ ফোগাট যেমন ছিলেন রেলের ওএসডি পদে, দুজনেই তাদের পদ থেকে ইস্তফা দিয়েছেন। কিন্তু দেখা যায় তাদের কংগ্রেসে যোগ দেওয়ার পর তাই কিন্তু ইস্তফাপত্র এখন পর্যন্ত কিন্তু গ্রহণ করা হয়নি। যেটা অনুমান করা হচ্ছে যে হয়তো বিধানসভা নির্বাচনের আগে তাদের ইস্তফাপত্র গ্রহণ করা হবে না। আর ইস্তফাপত্র যদি গ্রহণ করা না হয়, তারা যদি এনওসি না পান, তাহলে কিন্তু তারা আগামী নির্বাচনে Haryana র বিধানসভা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। ফলে এই দুই তারকা খেলোয়াড় যে Haryana কংগ্রেসের টিকিটে ভোটে দাঁড়াতে চলেছেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সেখানেই বাদ সাধতে পারে তাদের এই এনওসি, অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট। এখন দেখা যাক রেল দপ্তর তাদের এই ইস্তফাপত্র গ্রহণ করে কিনা এবং তাদের এনওসি দেয় কিনা। শুধু Haryana তে নয়, এই ঘটনা আমরা বাংলাতেও দেখেছি। কারণ 2019 সালে লোকসভা নির্বাচনের ঠিক আগেই চিকিৎসক মুকুটমণি অধিকারী তিনি কিন্তু ইস্তফা দিয়েছিলেন এবং বিজেপি তাকে কিন্তু রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করেছিল। কিন্তু দেখা যায় তার ইস্তফাপত্র গ্রহণ করা হয়নি, রেজিগনেশন গ্রহণ করা হয়নি, ফলে তিনি কিন্তু রানাঘাট লোকসভা থেকে টিকিট পান না। পরবর্তী সেখানে প্রার্থী হন জগন্নাথ সরকার এবং তিনি জিতে আসেন। এরপরেও 2024-এর যে লোকসভা নির্বাচন, সেখানেও আমরা দেখেছি দেবাশিস ধর, তাকে কিন্তু বীরভূম থেকে প্রার্থী করেছিল বিজেপি, কিন্তু দেখা যায় তারও কিন্তু রেজিগনেশন গ্রহণ করেনি রাজ্য সরকার। ফলে এনওসি জমা দিতে না পারায় কিন্তু তিনি কিন্তু প্রার্থী হতে পারেননি। ফলে শেষ মুহূর্তে তাকে সরিয়ে অন্য প্রার্থী দেয় বিজেপি। ফলে এই যে প্রার্থী না দেওয়া, এনওসি না দেয়, এটার শাসক দল বা যে কোনো দল যাদের ক্ষমতা থাকে তারা নিজেদের সেইভাবেই ব্যবহার করে। কিন্তু যেটা প্রশ্ন যে তারা তার প্রত্যেকের তো নিজস্ব স্বাধীনতা রয়েছে, তারা তো পারেনি, যখন রেজিগনেশন দিচ্ছেন নিশ্চয়ই। তো যেহেতু কংগ্রেস অর্থাৎ বিজেপির প্রধান বিরোধী কংগ্রেস, সেই কারণে কি তাদের রেজিগনেশন আটকে দেওয়া হলো? এখন দেখা যাক সামনে Haryana বিধানসভা নির্বাচনে, কারণ মনে করা হচ্ছে কংগ্রেস কিন্তু তাদের দুজনকেই কিন্তু প্রার্থী করতে পারে। কারণ এই যে কুস্তিগিরদের নিয়ে, কুস্তিগিরদের যে আন্দোলন, গোটা দেশ তোলপাড় হয়ে গিয়েছিল। দিল্লিতে তারা যে ধর্নায় বসেছিলেন, সেখানে সাক্ষী মালিক থেকে বজরং পুনিয়া ছিলেন, ভিনেশ ফোগাট সহ অনেকেই ছিলেন। ফলে সেখানে দেখা যায় কেন্দ্রের শাসক দল বিজেপি কিন্তু তাদের পক্ষে না দাঁড়ালেও বিরোধী কংগ্রেস, আম আদমি পার্টি সহ অন্যান্য রাজনৈতিক দল কিন্তু বরাবরই এই আন্দোলনকারীদের পাশে ছিল, কুস্তিগিরদের পাশে ছিল। এবারেও অলিম্পিকেও ভিনেশ ফোগাতের পদক হাতছাড়া হয়েছে। তারপরেও দেখা যায় এবার অনেকেই মনে করছিলেন হয়তো তারা কংগ্রেসে যোগ দেবেন, 2024-এর লোকসভা নির্বাচনের আগেই হয়তো যোগ দেবেন, কিন্তু তা করেননি। 24 লোকসভার আগে কোনো রাজনৈতিক দলেই তারা যোগ দেননি। কিন্তু এবারে দেখা যাচ্ছে Haryana র বিধানসভা নির্বাচনের আগেই দুজনেই কংগ্রেসে যোগ দিলেন। এখন দেখা যাক তাদের ইস্তফাপত্র রেল দপ্তর গ্রহণ করে কি না, সেটা তো জানা যাবে। বা রেল দপ্তর গ্রহণ করলেই তবেই তারা কিন্তু Haryana বিধানসভার প্রার্থী হতে পারেন। এখন দেখা যাক কোন দিকে এগায়। নজর থাকবে আমাদের, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।